আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় একটি হুডি সেটের আপডেট নিয়ে। যারা চাচ্ছেন একদম রেগুলার ইউজের জন্য স্টুডেন্ট বাজেটের একটি হুডি সেট, তাদের জন্য চমৎকার একটি চয়েস হবে আজকের এই ভিডিওতে থাকা প্রোডাক্টটা। বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় হুডি সেট এটা হচ্ছে মহুয়া বোরকা। আমরা দিচ্ছি স্টুডেন্ট বাজেটে অরিজিনাল প্রোডাক্টটা। আমরা আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। ফার্স্ট টাইম ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এরকম একটি আউটলুকে আপনারা মহুয়া বোরকাটা পেয়ে যাবেন। এটা দুইটা পার্ট থাকবে এবং দুইটা পার্টই তৈরি করা দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে, যেই ফেব্রিক্সটা খুবই সফট এবং কমফোর্টেবল। আমি দেখিয়ে দিব এটা জয়েন করা কোটির পোর্শনটা। এটার ভিতরে হচ্ছে একটি ইনার থাকবে এবং ইনারের উপরে হচ্ছে জয়েন করা একটি পার্ট থাকবে। দেখতে পাচ্ছেন এই পার্টে প্রত্যেকটা লেয়ারে থাকবে 100% চায়না শাড়িং, যেখান থেকে চমৎকার গ্লেজি আউটলুক কিন্তু আপনারা পেয়ে যাবেন। বডির ফ্রি সাইজ হবে 48 থেকে 50 মেজারমেন্ট। এখানে হচ্ছে দুইটা লুপ থাকবে অ্যাটাচ করা ইনারের সাথে, একদমই ফ্রি সাইজের, যেগুলো ইউজ করে তিনটা ডিজাইন এটাকে ওয়্যার করতে পারবেন। স্লিভসের পোর্শনটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। স্লিভসটা খুবই সুন্দর, এখানে স্মোকি করা, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি কিন্তু চমৎকার এখানে একটি বাটারফ্লাই আপনারা পেয়ে যাবেন, যেটা রিং এর মতো একটি আউটলুক দিবে। সাইজ আমরা অ্যাভেলেবেল রাখি আমাদের প্রত্যেকটা সেটে 50, 52, 54 এবং 56, চারটা করে সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটা কোটির পার্টটা এবং এটার সাথে থাকবে একটি পর্দা করার জন্য হুডি সেট। আমি হুডি সেটটা আপনাদের দেখিয়ে দিব। হুডি সেটটা সেম ফেব্রিক্সে তৈরি করা এবং পাশাপাশি প্রত্যেকটা লেয়ারে থাকবে 100% চায়না শার্টিং। এটা হচ্ছে হুডি সেটের মেজারমেন্ট। দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট পাবেন। এটা প্রত্যেকটা লেয়ারে থাকবে চায়না শার্টিং, যেখান থেকে খুবই চমৎকার একটি গ্লেজি আউটলুক আপনারা পেয়ে যাবেন। দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। ফ্রন্ট সাইডে থাকবে ডাবল লেয়ারের নোজ নেকআপ, ফুল কাভারেজ ফ্রি সাইজের এবং যেগুলো প্রত্যেকটা পাশেও কিন্তু চায়না শার্টিং দেওয়া থাকবে। এবং এটাকে আপনারা লুপ পেয়ে যাবেন, যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করতে পারবেন। এই হুডি সেট এবং জয়েন্ট কোটির এই পোর্শনটা মিলিয়ে সম্পূর্ণ মহুয়া সেটটা তৈরি করা, যেটা আমরা দিচ্ছি অনলি মাত্র 1300 টাকায় অরিজিনাল প্রোডাক্টটা। এবং আপনারা এই অরিজিনাল প্রোডাক্ট নিজেরা আমাদের আউটলেটে এসে দেখে শুনে গুণগত মান চেক করে পারচেস করতে পারবেন। যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না কিন্তু চাচ্ছেন আপনারা গুণগত মান চেক করে প্রোডাক্ট রিসিভ করতে, তারা কিন্তু নির্দ্বিধায় আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডারটা করতে পারেন। অনলাইন অর্ডার করতে যোগাযোগ করতে হবে আপনাদের স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে আমরা প্রোডাক্টটা হোম ডেলিভারিতে অ্যাভেলেবেল রেখেছি। আপনারা আপনাদের লোকেশন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 80, আউটসাইড ঢাকা 150 এই অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করবেন। আমরা প্রোডাক্টের একটা টাকা অগ্রিম নিচ্ছি না। আপনারা যে ওয়েতে আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্টটা পারচেস করতেন, সেম ভাবে ডেলিভারি ম্যান যখন যাবে আপনার কাছে, আপনি প্রোডাক্ট দেখবেন, সবকিছু চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। এই ছিল আজকের এই ভিডিওতে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় হুডি সেট মহুয়া বোরকার সম্পূর্ণ ডিটেলস আপডেট এবং হচ্ছে স্টুডেন্ট বাজেটের প্রাইস আপডেট। এই টাইপের আমরা আরো বেশ কয়েকটা জনপ্রিয় হুডি সেট লঞ্চ করবো, যেগুলোর ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। যারা আমাদের ফেসবুক পেজ থেকে প্রোডাক্টের আপডেটগুলো দেখছেন, অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন কোনো প্রোডাক্টের আপডেট দিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।